হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোঁয়া থেকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো খুবই অল্প দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং এটা একটা ভাইরাল গজ কাপড় আমাদের, এবং এত কম দামে এই কাপড়টা ভাইয়ারা দেয়। আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। ভাইয়া, এটা কি গজ কাপড়?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা আপনার সুতি গজ কাপড় অর্গেন্ডি। এটা আপনি যে কোনো শপে যাবেন 450 থেকে 480 টাকা গজ কিনতে হবে, ঠিক আছে?
আচ্ছা, 80 টাকা গজ থাকবে এবং ভাইয়াদের কাছে খুবই অল্প প্রাইসে কিন্তু এটা আপনারা পেয়ে যাচ্ছেন।
দেখেন
এটা কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার এবং কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন কত সুন্দর কাজ করা এগুলো। দেখেন, যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে সেম ডিজাইনের কালার হবে, দেখেন এটা হলো গোল্ডেন কালার,
এই যে এটা দেখেন, এটা হচ্ছে গোল্ডেন কালার, অনেক সুন্দর একটা কালার। এই যে এই কালারটা দেখেন, কাজের কোয়ালিটিটা একটু লক্ষ্য করবেন, প্রত্যেকটা কাজই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
এই যে এটা হলো পিঙ্ক কালার। এগুলো 400-500 টাকা গজের কাপড়ই আপু, সর্বনিম্ন 400-500।
এগুলো আপনারা কত করে গজ দিবেন আজকে ভাইয়া?
আপু আজকের ভিডিওতে দাম থাকবে একদম অফার দাম মাত্র 300 টাকা।
যেটাই নিবে।
জি, আর যারা ব্যবসার জন্য নেবেন তাদের জন্য একটু কম আছে, 10-20 টাকা করে কম আছে।
আচ্ছা, এখান থেকে যেটাই নেবেন মাত্র 300 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। যার যেটা ভালো লাগবে, কম দামে সেরা মানের এই গজ কাপড়গুলো নিতে হলে যোগাযোগ করতে হবে স্বার্থ ছোঁয়ার যে অনলাইন নাম্বারটা দেওয়া আছে, আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকে, যে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন।
01766
কালার কত সুন্দর সুন্দর ভাইয়া, সবগুলোর দাম সেম 300 টাকা।
হ্যাঁ, সবই 300 টাকা।
এই ভিডিওতে যেটাই নেবেন দেখেন কত কত কালার, এবং সুতির মধ্যে একদমই ভালো মানের কালেকশনে কিন্তু এগুলো। সুতির মধ্যে কোয়ালিটি সম্পন্ন এবং ভালো মানের গজ কাপড় কিন্তু এগুলো। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন।
প্রত্যেকটা কালার কম্বিনেশন স্ট্যান্ডার্ড, ঠিক আছে?
হ্যাঁ, আর বহরও কিন্তু এগুলো 3 হাত, কাজগুলো পিটানো একদমই, এগুলো কাজ কিন্তু এমনি থেকেই ওঠে না, একদম সুন্দরভাবে কাজগুলো করা আছে এবং আনকমন একটা ডিজাইন কিন্তু, সুতির মধ্যে আনকমন একটা ডিজাইন।
হ্যাঁ, আর কাজগুলো দেখেন পিটানো, এই দেখেন সেই রকম মঠা,
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে রেগুলার এই ধরনের ভিডিও আপনারা দেখতে পাবেন। কম দামের মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা দেখতে পাবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে এই গজ কাপড়গুলো নিতে পারবেন।
সেরা মানের কালেকশনগুলো।
ডেলিভারি চার্জ ভাইয়া সারা বাংলাদেশেই তো 150 টাকা।
হ্যাঁ, 150 টাকা একদম হোম ডেলিভারি আপু।
আর একটা ডেলিভারি চার্জ দিয়ে যত ইচ্ছা কাপড় নিতে পারবেন। দেখেন কাপড়গুলো দেখেন কত সুন্দর।
কাজগুলোই অস্থির।
একটা ডেলিভারি চার্জ দিয়ে যত ইচ্ছা আপনারা কাপড় নিতে পারবেন। কাজগুলো কিন্তু খুবই সুন্দর। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। কম দামে সেরা মানের একটা গজ কাপড় পেয়ে যাচ্ছেন আপনারা ভাইয়াদের এখানে।
খুবই সুন্দর কালেকশন দেখেন, যেটা ইচ্ছা আপনাদের এখান থেকে আপনারা নিতে পারেন। আমি শপের অ্যাড্রেস আপনাদের দিয়ে দিব।
আরও আমাদের অন্য অন্য কালেকশনও আছে, এগুলো আপনারা নিতে পারেন, ঠিক আছে।
আর বিভিন্ন কোয়ালিটি গজ কাপড় আছে ভাইয়াদের এখানে।
দেখেন।
দেখেন এটা হচ্ছে স্বার্থ, এটা লাস্ট ভাইয়া। আচ্ছা, এটা হচ্ছে স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।